Hi guys, good morning, welcome back to my channel, welcome back to another new video. তো আজকের দিনটা হচ্ছে খুব স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে ফিফটিন্থ ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে বাবুলির সিক্স মান্থ বার্থডে। দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল, অনেক বড় হয়ে গেল দেখতে দেখতে। এই সেদিন আমি প্রেগনেন্ট হলাম, এই সেদিন ডেলিভারি হলো, আর দেখতে দেখতে ছয় মাস হয়েও গেল। ইন বিটুইন অনেক কিছু হয়ে গেছে, রাইস সেরিমনি সব কিছু সব মিটে গেছে। তো আজকের ব্লগটা হচ্ছে আর একটা বিয়েবাড়ি আছে, বিয়েবাড়ি ঠিক না, আজকে হচ্ছে ঘরোয়া বৌভাত। বিয়েবাড়িতে কিছু কারণের জন্য যেতে পারিনি, ওখানেও ইনভিটেশন ছিল আমাদের, বাট যেতে পারিনি। আর এটা হচ্ছে শিলিগুড়িতে। তো সকালবেলা উঠে মোটামুটি রেডি টেডি হয়ে বাবুলিকে খাইয়ে আমি নিজে রেডি হচ্ছি। আমি একটা ইয়েলো কালারের সালোয়ার পরেছি, আর এখানে ছোটোখাটো কিছু একটা দুটো সোনার গয়না পরবো, একটা চোকার, একটা ছোট্ট কানের দুল, আর এই শাখা বাঁধানোটা। আর হাতে যেটা পরেছি সেটা হচ্ছে চূড়া। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে কিনবো কিনবো, কিনেওছি, বাট পরা হচ্ছিল না, আলমারিতে তোলাই ছিল। তো আজকে ভাবলাম যে বেশ বিয়ে বাড়িতে এটা পরলে বেশ ভালো লাগবে, সব জায়গাতে এত মোটা কিছু পরা যায় না। তো আজকে ভাবলাম যে বিয়ে বাড়ি আছে, মোটামুটি আর অন্য কোনো হাতে কিছু পরবো না, এটাই একটা জোড়া পরবো। আর ইয়েলো সালোয়ারটার সাথে বেশ ভালোই লাগছিল। তো এই হলো আর কি। তো রেডি হয়ে গেছি, আর এখন বাবুলি খেয়ে টেয়ে ঘুমাচ্ছে। এই সময়ের মধ্যে আমরা বেরিয়ে যাব, কেন কি আবার যদি উঠে পড়ে তাহলে আবার কান্নাকাটি শুরু করে দেবে। তো চলো যাই।
সিদ্ধার্থকে রিয়া দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দুই বউকে দিয়ে তুলো, দুই বউকে দিয়ে তুলো, দুই বউকে দিয়ে তুলো। হ্যাঁ,
পিছনে পিছনে
ওই দাঁড়াও না, তোমার নাতি খাবারের দিকে নজর দিচ্ছে।
দাদা ফোন দিয়ে ছবি তোলা হয়ে গেলে একটু সরো। সবাই সামনে তাকাও, সামনে সবাই।
উঠছে, ঘুমের থেকে এখন।
এই যে এই যে এই যে
এই যে এইখানে। এই প্লেট সহকারে নাও, প্লেট সহকারে নাও।
না না নিবো নিবো, এটা এক সাইডে হয়ে গেছে।
এই হ্যাঁ,
আজ থেকে
আজ থেকে এ তো মনে হচ্ছে এখন অঞ্জলি দেবো।
আমি তোমার মনে যা বলার তাই বলে দে।
হ্যাঁ হ্যাঁ,
তোর তোর মনে মনে কি আছে সেটা বল।
আজ থেকে তোমাকে ভালো রাখার, ভাত খাবার না, ভালো থাকার, ভালো রাখার দায়িত্ব নিলাম।
না হ্যাঁ, আরো আছে, ওয়েট ওয়েট ওয়েট, ঘোরানো, ফুচকা খাওয়ানো, তারপর সব কিছু বলতে হবে।
আরে আর ওগুলো তো ভালো থাকবে তাহলে, সব তো ইনক্লুডিং। আরে এগুলো করলেই তো ভালো থাকবে। হ্যাঁ একবারে
বিউটি পার্লারে নিয়ে যাওয়া।
ভালো রাখার। হ্যাঁ।
তো দেখতেই পেলে ঘরোয়া বৌভাতে ভাত কাপড়ের যে অনুষ্ঠানগুলি হয় সেগুলোই হলো। তারপরে আমরা লাঞ্চ করেছি ঘরের মধ্যেই, ওদের ছাদে প্যান্ডেল করে খাওয়া দাওয়া হয়েছিল, তো ওখানেই আমরা খাওয়া দাওয়া করেছি। এখন এসেছি একটা কেক শপে, কেন কি সন্ধ্যেবেলায় কেক কাটবো। এখানটা খুব সুন্দর স্ট্রবেরি কেক ছিল, বাট এক কেজি তো অত আমাদের ঘরে মানে নষ্টই হবে কেকটা, এমনিতেই আমরা মিষ্টি আজকাল কম খাই। তো হাফ কিলোর মধ্যেই একটা কেক নেব ঘরেই, এমনি ছোট করে একটা জাস্ট কেক কাটিং, আর কোনো সেরকম স্পেশাল কোনো কিছু ব্যাপার নেই, কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। তো এই হচ্ছে একটা কেক নিয়ে এসেছি, এটা ভ্যানিলা ফ্লেভার ছিল। আর বাবুলিকে একটা সাদা রঙের সোয়েটার পরিয়ে দিয়েছি আর একটা লাল প্যান্ট। এমনিতেই ও খুব কান্নাকাটি করতে থাকে, আর সন্ধ্যেবেলা তো ওর মাথাই খারাপ থেকে ঘুমিয়েও পড়েছিল। তাও যেই ঘুম থেকে উঠেছে বাস পনেরো কুড়ি মিনিট টাইম পেয়েছে, ওই সময়ের মধ্যেই আমি সোয়েটার টোয়েটার পরিয়ে যা কেক কাটিং করার করে টোরে ব্যাস করে নিয়েছি। তো আজকের দিনটা খুব ভালো গেল, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো, এনজয় করো। Bye bye and love you all, bye.
কখন আসবে, দোকানই বন্ধ হয়ে যাবে।
কিসের?